আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণির গণিতের অনুশীলনী দশ দশমিক ছয় দুইয়ের একশো তেত্রিশ পৃষ্ঠার এই দুই নম্বর অঙ্কটি করব। এখানে দেখো বলছে নিচের ফুল বাগানটির দৈর্ঘ্য কত, নিচের ফুল বাগানটির দৈর্ঘ্য চাইছে। তো দেখো প্রস্থ দেওয়া আছে চার মিটার, ক্ষেত্রফল দেওয়া আছে একশো বারো বর্গ মিটার। তো তোমার কাছে চাইছে এটার দৈর্ঘ্য কত। তা আমরা লিখবো সমাধান, যদি আমরা করি এভাবে করবো। দেখো সমাধান আর লিখবো দেওয়া আছে, দেওয়া আছে ফুল বাগানের ফুল বাগানের প্রস্থ দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে চার মিটার, ফুল বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে কত, একশো বারো বর্গ মিটার, বারো বর্গ মিটার। তোমার কাছে চাইছে কি দৈর্ঘ্য কত, লিখবো আমরা জানি, আমরা জানি যদি দৈর্ঘ্য বের করতে হয় তাহলে ক্ষেত্রফল ভাগ প্রস্থ হবে। আমরা জানি দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ। যেহেতু এটা আয়তকার একটি বাগান, আমরা ক্ষেত্রফল সমান সূত্র লিখতে পারি অথবা দৈর্ঘ্য সাইজে সরাসরি দৈর্ঘ্য সমান লিখতে পারি। আমরা জানি দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ, এটা আমরা জানি। দৈর্ঘ্য বের করতে হলে সবসময় ক্ষেত্রফল ভাগ প্রস্থ দিতে হবে। এখন বা দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল কত আসলে একশো বারো, একশো বারো ভাগ প্রস্থ দেওয়া আছে কত চার, তাহলে দৈর্ঘ্য বের হবে। বা দৈর্ঘ্য সমান আমরা বের করব। এখন এটাকে আমরা এখানে ভাগ দেখাই দিব, এখানেও তুমি লিখতে পারো। আচ্ছা এইদিকে আমি ভাগ দেখাই দিচ্ছি, এখানে এখানে একশো বারোকে ভাগ করলে কত আসে, চার দ্বিগুণে আট, তিন চারে বারো, তাহলে চার দ্বিগুণে আট। এখানে যদি এগারো আছে তাহলে আমরা তিন দিলে বারো হয়ে যাবে, তাহলে আর হচ্ছে না, তাহলে আমি চার দ্বিগুণে আট দিলাম, আট আছে এগারো বাকি তিন, হাতে আছে এক, এক এক মিলে গেছে, এখানে থাকে কত দুই। তাহলে এখন চার ঘরের নামটা আমি বত্রিশ পর্যন্ত পড়বো, চার আটা বত্রিশ, চার আসছে বত্রিশ, তাহলে আঠাইশ মিটার, আঠাইশ মিটার আসবে। সুতরাং দৈর্ঘ্য আমরা পাইছি দৈর্ঘ্য হলো আঠাশ মিটার। প্রশ্নে বলা ছিল ফুল বাগানের দৈর্ঘ্য কত, তাহলে দৈর্ঘ্য আমরা পাইছি আঠাশ মিটার। উত্তর লিখবো, উত্তর দৈর্ঘ্য আঠাশ মিটার। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।